আজকে আমি আপনাদের মধ্যে একটি গল্প শেয়ার করব। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একবার দুজন খুব ভালো বন্ধু একসাথে মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিল। তারা পথ চলতে চলতে বিভিন্ন বিষয়ে কথা বলছিল। কথার এক পর্যায়ে তাদের কোনো এক বিষয়ে ঝগড়া শুরু হলো এবং সে ঝগড়ার প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুকে একটি চড় মেরে বসল। দ্বিতীয় বন্ধুটি কষ্ট পেল, কিন্তু প্রথম বন্ধুটিকে কিছুই বলল না। সে বালিতে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমায় থাপ্পড় মারছে। বন্ধু দুটি আবার হাঁটতে শুরু করলো এবং হাঁটতে হাঁটতে একটি মরুদান্য এর মাঝে এসে উপস্থিত হয়। তারা সেখানে পানিতে গোসল করতে মনস্থির করে। এমন সময় যে বন্ধুটি, মানে দ্বিতীয় বন্ধুটি চর খেয়েছিল, সে চোরাবালি আটকে যায় এবং নিচে ডুবে যেতে শুরু করে। তখন প্রথম বন্ধুটি তাকে উদ্ধার করে। উদ্ধার হওয়ার পর দ্বিতীয় বন্ধুটি গিয়ে আবার পাথরের উপরে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। এটি দেখে প্রথম বন্ধুটি জিজ্ঞেস করল, কিরে, যখন মারলাম তখন লিখলি বালিতে, আর এখন বাঁচালাম পরে লিখলি পাথরে, এর কারণ কি? তখন দ্বিতীয় বন্ধুটি উত্তর দিল, যখন আমাদের কেউ কষ্ট দেয় সেটা বালিতে লেখা উচিত, যাতে ভালোবাসা ও মায়ার বাতাস তা মুছে ফেলে। কিন্তু যখন কেউ আমাদের উপকার করে সেটা পাথরে খোদাই করে রাখতে হয়, যাতে কোনো কিছুই সেটা মুছতে না পারে। আচ্ছা, এখান থেকে আমরা এটাই শিক্ষা নিলাম, নিজেদের মধ্যে ছোট ছোট বিষয়ে বিবাদ লাগতেই পারে, এগুলা কিন্তু মনে রাখতে নেই, কারণ বড় বড় বিপদগুলোতে সবচেয়ে বেশি এগিয়ে আসে নিজেদের আপন মানুষগুলোই। কাক ও কোকিল। কাক কোকিলকে জিজ্ঞেস করলো, বন্ধু, তোমারও রং কালো, আমারও রং কালো, কিন্তু মানুষ কেন তোমায় এত ভালোবাসে? উত্তরে কোকিল বলল, আমার কণ্ঠ ভালো, তাই মানুষ আমায় এত ভালোবাসে। কাক বলে, বুঝলাম বন্ধু, গায়ের রং যেমনই হোক না কেন, মুখের ভাষা ভালো হলেই সবাই সবাইকে ভালোবাসে, এটাই স্বাভাবিক।